Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, আর পারছি না, দেখতেই পারছো নো, চলতে ইচ্ছাই করছে না, বিছানা থেকে তো নামতেই ইচ্ছা করছিল না। তো নামলাম, তারপর এই যে সিঁড়ি দিয়ে যে নামবো সে মনে হচ্ছে যেন আমি পড়ে যাচ্ছি, কি আর করব, কিন্তু উঠতে তো হবেই, তাই না বলো? বাড়ির তো কাজকর্ম আছে, তাতে আবার ছেলের তো এক্সাম শুরু আজকে থেকে। তো কয়দিন ছুটি ছিল, আর কালকেও ওয়েদারটার জন্য সেরকমভাবে পাঠানো হয়নি, আজকে এক্সাম। দেখো চোখ আমি খুলতে পারছি না, এত ঘুম পাচ্ছে। কয়দিন ধরে একটু বেলাতে ওঠা হয়েছে, আরও যেন মনে হচ্ছে যেন কি বলবো আর, যে বেলাতে উঠলেই ভালো হতো, এখন না উঠে। তো অনিশের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, আর আজকে রোদ্দুর বেরিয়েছে, তো এই জন্য দেখো জামা কাপড় সব বেরিয়েছে অনেক কিছু। চা খাটের বেডশিট টেডশিট চেঞ্জ করে নিয়েছি। তারপর আমি জল খেয়ে একটু ব্রাশ করে নিলাম, আর ওইদিকে কিছুটা রান্না করে তারপর অনিশকে তুলেছি, কেননা একটু রান্না না করে নিলে আগে থেকে তারপর অসুবিধা হয়ে যায়। দেখো কি দুষ্টুমি করছে, এত দুষ্টু, এত দুষ্টু, দুষ্টুমির আর শেষ নেই। আর তোমরা তো বলবেই যে না তোমার সাথে দুষ্টুমি করে ভালোই করে। এই যে দেখো কি কি রান্না করেছি, করেছি একটু কাঁচকলা ভাজা, আর এদিকে ডালটা ভিজিয়েছি, ডাল করবো তত তখন উঠিয়ে নিয়েছিলাম। আটা মাখা হয়েছে, সকালে হবে ছোলার ডাল আর রুটি, তার সাথে পুঁই ডাঁটার তরকারি হবে, দুপুরে ডাল আর ডিমের ঝোল, এগুলোই হবে, আর একটু পেঁপে সিদ্ধ। তো এই দিয়েই দুপুরে খাওয়া দাওয়া হবে। দেখো অনিশকে পুরো রেডি করে নিলাম, ও বাই বাই করছে সবাইকে, করবে না কিছুতেই বাই বাই। ও স্কুলে যাওয়ার সময় ভালো লাগে না, কিন্তু ও কিন্তু আগে কিন্তু খুব সুন্দর সবাইকে বাই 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 করে যেত, আর এখন জানি না ওর কী হয়েছে। এই দেখো আমাদের সোনা বাবা, দেখেছো কি সুন্দর করে টুপি মাথায় দিয়ে রেডি হয়েছে। তোমরা কিন্তু ওকে প্রে করো যেন ও ভালোভাবে পরীক্ষাটা দেয়, সুন্দর লিখতে পারে। হ্যাঁ, তো বাবার সাথে চললো ওই যে স্কুলে। দেখো তাও দুষ্টুমি, স্কুটিতে উঠেও ওর দুষ্টুমি বন্ধ নেই কিন্তু। বাই বাই করে দিল, আমাকে একটু হামি দিয়ে দিল, আমিও ওকে হামি দিয়ে দিলাম, বাই বাই করে নিলাম। তো এইভাবেই তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ওকে পাঠিয়ে দিয়ে রান্নাঘরে আমি কাজ করতে চলে আসলাম। এবারে আমি রুটি করে নেব, তো তারপরে বাকি কাজগুলো হবে। এদিকে আমি একটু, ও তার সাথে আমার একটু ভেন্ডির ঝালে ছিল, সে ভেন্ডির ঝালেটাই বসিয়েছি একদিকে, আর এদিকে ছোলার ডালটা সিদ্ধ হয়েছিল সেটাই আমি ফোড়নে দিয়ে নিলাম। তো নামিয়ে রাখলাম। তোমার দাদাভাই আসার পরে আমি সেটাকে টেস্ট করিয়ে তারপর নামাবো, ঢেলে রাখবো, কেননা ওর আবার মনের মতো না হলে ডাল, ছোলার ডাল ও খেতে ভালোবাসে না। দেখো ক্যাসারোলটা রেডি করে নিচ্ছি, রুটি ছেঁকে রাখতে হবে, কেননা পরিষ্কার করে না নিলে না জল থাকলে সে রুটি তো নরম হয়ে যাবে, সেই জন্য। আর অনিশের আজকে এক্সাম আছে ইংলিশ, জানি না ভিতরে ভিতরে তো আমার টেনশান হচ্ছে যে কি হবে না হবে। আর একটু আটা ছিল, সেই আটাটা এই দেখো রেখে দিলাম, অনিশের রাতে আবার রুটি হয়ে যাবে। রাতে আমরা আজকে ভাত খাবো। আর এই দেখো তোমাদের দাদা ভাই ভালোবেসে এসে আমাকে বললো, স্কুল থেকে এসে বলছে যে দাও রুটি আমি ছেঁকে দিচ্ছি, তোমার কষ্ট হয়ে যাচ্ছে। বললাম ঠিক আছে দাও তাহলে, বেশ ভালোই হলো, তাই না বলো? কার না ভালো লাগে বসে বসে খেতে, আমার তো বেশ ভালোই লাগে। আবার কষ্টও হয় যে বরকে দিয়ে এত কাজ করাবো, তার থেকে ও তো খুন্তিটা নাড়িয়ে ও তো রুটিটা ছেঁকে চলে যাবে, কারণ আর বাকি কাজগুলো তো আমাকে করতেই হবে, তাই না বলো? তো ঠিক আছে, দেখো রুটিটা খুব সুন্দর ফুলিয়েছে, কিন্তু কিছু গুণ থাকুক আর না থাকুক বেশ রুটিটা কিন্তু ভালোই ফোলায়। তো আর তারপরে রুটি ছাঁকা হয়ে গেল, আমি সবাইকে টিফিন দিয়ে দিলাম ওদিকে খেতে। আর ডিমটা আমি ভেজে সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, সেটাই বললো কি তাহলে দাও আমি আজকে ডিমটা আমি বানাই।
চারটে দাও।
সেদিন ডিমটা বানিয়েছিলাম, আমার হাতে বেশ ভালো হয়নি, ওই জন্য বললো দাও আমি ডিমটা বানাই।
খেতে পারি।
বললাম ঠিক আছে বানাও তাহলে। এই দেখো কেটে বেছে নিয়েছে এগুলো মশলা, ওদিকে মশলাটা ভাজ, পেঁয়াজটা ভাজতেও শুরু করে দিয়েছে। বললাম বাহ ভালোই হলো। দেখো ওদিকে রান্না, তো মশলা কষানো হয়ে এদিকে ডিমগুলোও দিয়ে দিয়েছে, বেশ ভালোই
বাইরে থাকবে তো
কি?
লাগছে কালারটা, আর মনে হচ্ছে বেশ
না না, দিয়ে দাও, সব দাও।
দেবো।
রান্নাটা ভালোই হবে আজকে। তো সব কিছু কষানো হয়ে গেলে তারপর তোমাদের দাদাভাই আবার ওটাকে জল দিয়ে ঢেকে দিল। আর আমি বললাম তাহলে ঢাকা দিয়ে রেখে দাও, আমি বাদবাকি কাজগুলো করে নিয়ে স্নান করে নিই। বললো ঠিক আছে আমি বসিয়ে দিচ্ছি, তুমি স্নান করে নাও। আর আমি এদিকে তোমাদের দাদাভাইকেও টিফিনটা খেতে দিয়ে চলে গেলাম। তারপর আমি চলে গেছিলাম অনিশকে আনতে স্কুলে, তো সেটা আর শেয়ার করা হয়নি তোমাদের যাওয়ার সময়। আসছি এই দেখো টোটোতে বসে পড়েছি আমার সোনা বাবাকে নিয়ে। দেখো রোদ্দুর বাইরে কত, তো টোটো করে আসলাম, আসার পর চাবি গেটে নামলাম। চাবি গেটে নামার পরে আমি এই যে নেমেছি, তো তোমাদের দাদাভাই গেছিলো স্কুটি নিয়ে আনতে, তখনই তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছে।
কি হাসি বাবা রে!
দেখো অনিশ কীভাবে কষ্ট করে হেঁটে হেঁটে আসছে, মনে হচ্ছে যেন কোনো দিন ওকে কিছুতে নেওয়া হয়নি, হেঁটে হেঁটে সারাক্ষণ আসে যায়। তারপর বাড়িতে আসার পরে ওকে আমি জিজ্ঞা স্নান টান করালাম, খাওয়ালাম, খাইয়ে আমি বললাম চল বাবা দেখি কোন কোনগুলো দিয়েছে এক্সামে। বললো এই যে এটা দিয়েছে আমাকে, এটা দিয়েছে। তো তারপর আমি পড়াতে বসলাম একটু স্নান করানোর পরে, যে কালকে তো আবার এক্সাম আছে ম্যাথ, সেটা পড়তে হবে। আর ওই দেখো কী করে রেখেছে দেখতে পাচ্ছ তোমরা, ঘরটাকে যে আমার কি বানিয়ে রেখে দেয় বলা যায় না, বুঝলে?
ফর্টি না সিক্সটি জিবিতে
আমি গুছিয়ে গুছিয়ে আর পারি না, এত গোছাতে হয়, এত গোছাতে হয়, কোনো সময় আমার ঘর দেখবে না তোমরা গোছানো আছে। এত গোছাতে মানুষ পারে নাকি তাই বলো? এখন গোছাবো, সাথে সাথে আবার নষ্ট করবে। আর জানলার পর্দা তো ঠিক নেই কিছু, আমি তো খুলেই রেখে দিয়েছি জানলার পর্দা। না এখানে একটা ঘর বানাবো, ওখানে একটা ঘর বানাবো, এই শুধু কাজ, বালিশ দিয়ে কাঁথা দিয়ে এইসব।
তাহলে ফোরটা কোথায় দেবো? ফোরটা
তো তারপর আর কি করব, দেখি ওকে একটু পড়িয়ে নিই, নাহলে কালকে আবার কিছুই পারবে না। তো সেই জন্যই বসেছিলাম। এ দেখো লিখতে দিয়েছি, একটু লেখানো হয়ে গেলে তারপর লিখতে লিখতে ওর বা তোমাদের দাদাভাই এসছে ঘরে, বাবা আমাকে একটু পিঠে নাও, আমাকে একটু পিঠে নাও, এই যে পিঠে নিয়ে ঘোরাতে হচ্ছে ওকে।
এ কি ওরকম করে তো পড়ে যাবি,
তার কি করবে ওর বাবা, না তুই আমি পারবো না, আমি পারবো না, না তুমি আমাকে নাও, তুমি আমাকে নাও, তুমি বলেছিলে আমার লেখা হয়ে গেলে নেবে। তো ঠিক আছে, ছোটোবেলায় তো বাচ্চারা এরকম করে বাবা মার সাথে, তাই না বলো?
পড়বে তো।
সেই জন্য ওর বাবা একটু আদর করে নিয়েই নিল, বললাম ঠিক আছে। তারপর আমি চলে গেলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি একটু অনিশের জন্য ফলের রস বানালাম, করলাম। এই যে লেবু কেটেছিলাম, লেবুটার রস করে নিলাম। রস করে নিয়ে ওকে খাওয়াবো, ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তারপর খাওয়াবো। আর স্কুল থেকে আসার পরে আমি একটু ওকে দুধ খাওয়াই, কেননা দুপুরবেলা আর না হলে কিছু খেতে চায় না, বুঝলে তো? ওই জন্যই। এই দেখো লেবুটার রস করা হয়ে গেছে। আর আমি খাবো বলে লেবুগুলো কেটে নিয়েছি, কিছু লেবু কেটে নিয়েছি এই যে খাবো বলে। তা আমিও খেয়ে নিই, তারপর অনিশকে ভাত খাইয়ে তারপর অনিশকে খাওয়াবো লেবুর রসটা। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাই দেখো ডিমের ঝোলটা যেটা বানিয়েছিল, দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছিল খেতে জানো, আমার তো খুব ভালোই লেগেছিলো। আর ডিমের ঝোল আমি সাধারণত খাই না, আলু খাই, ডিমটা খাই, ঝোলটা আমার খেতে খুব কষ্ট হয়। তা আমি তোমাদের দাদাভাই বানিয়েছিল বলে আমি কিন্তু খেয়েছিলাম। আর দেখো ডিমের ঝোলটা আমি সবার জন্য তুলে নেব, এই যে তুলে নিলাম সবার। তো ঢাকা দিয়ে আমি রেখে চলে যাব অনিশের কাছে। অনিশকে খাওয়ানো হয়ে গেছে, অনিশকে খাইয়ে আমি এবার যাব ওকে ঘুম পাড়াতে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। আবার দেখ সামনের ব্লগে তোমাদের সাথে গল্প হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
Tata, bye bye, good night.
লেবুর রসটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। বাই।